আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একুশ আগস্ট বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ বঙ্গোপসাগরে সৃষ্ট সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে ইতিমধ্যে নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে সমুদ্র উত্তাল হয়ে উঠেছে এবং উপকূলে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। বিশেষ করে নিম্নচাপটি বর্তমানে পশ্চিমবঙ্গ, বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে। সোমবার সন্ধ্যা ছয়টার দিকে এটি চট্টগ্রাম থেকে প্রায় আটশো পঁয়ষট্টি কিলোমিটার, কক্সবাজার থেকে আটশো পঞ্চাশ কিলোমিটার, মোংলা থেকে ছয়শো চুয়াত্তর কিলোমিটার এবং পায়রা সমুদ্র বন্দর থেকে সাতশো দশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। ধারণা করা হচ্ছে মঙ্গলবার সকাল নাগাদ নিম্নচাপটি ভারতের দক্ষিণ ওড়িশা এবং উত্তরপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। নিম্নচাপ কেন্দ্রের আশেপাশে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার, যা দমকা বা ঝড়ো হাওয়ার আকারে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ফলে উত্তর বঙ্গোপসাগরের সকল মাছ ধরার নৌকা ও ট্রলার উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করার নির্দেশ দেওয়া হয়েছে। এবার আসি সারা দেশের আকাশ পরিস্থিতিতে। সকাল সাতটার দিকে বাংলাদেশের অধিকাংশ বিভাগের আকাশ মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে সকাল থেকেই মেঘাচ্ছন্ন হাওয়া, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। উপকূলীয় এলাকায় দমকা হাওয়া বইতে পারে। ঢাকা বিভাগ, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুরে সকাল হবে মেঘলা আকাশ নিয়ে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকায় আর্দ্রতা বেশি থাকায় গরম অনুভূত হবে। রাজশাহী বিভাগ, রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জে মেঘলা আকাশ থাকবে। সকালবেলায় হালকা বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগ, খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, বাগেরহাট, ঝিনাইদহ ও নড়াইল এলাকার মেঘলা আকাশ, কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জে সকাল হবে মেঘলা, সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা। বরিশাল বিভাগ, বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে সকাল থেকে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে এবং হালকা বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগ, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারীতে সকাল হবে মেঘলা আকাশ নিয়ে, হালকা বৃষ্টি হতে পারে। এদিকে সকাল থেকে যেমন আকাশ মেঘাচ্ছন্ন ছিল, দুপুরের দিকেও সেই ধারা অব্যাহত থাকবে। দেশের অধিকাংশ বিভাগেই দুপুরের সময় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে যেমন থাকবে সারা দেশের আবহাওয়ার পরিস্থিতি। ঢাকা বিভাগ, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী সব জেলাতেই দুপুরে আকাশ মেঘলা থাকবে। কোথাও কোথাও হালকা বৃষ্টি হবে, তবে আর্দ্রতা বেশি থাকায় গরম অনুভূত হবে। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে দুপুরে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কক্সবাজার ও উপকূলীয় এলাকায় দমকা হাওয়া বইতে পারে। রাজশাহী বিভাগ, রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, বগুড়া ও চাঁপাইনবাবগঞ্জে দুপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে দিনের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠবে। খুলনা বিভাগ, খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, বাগেরহাট, ঝিনাইদহ ও নড়াইল এলাকায় দুপুরে হালকা বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টি কম হলেও গরম এবং আর্দ্রতা অনুভূত হবে। সিলেট বিভাগ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে দুপুরে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পাহাড়ি ঢলে কিছু কিছু স্থানে পানি বাড়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগ, বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুরে দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় দুপুরে আকাশ মেঘলা থাকবে, মাঝে মাঝে বৃষ্টি হতে পারে। দুপুর শেষে রাতের আবহাওয়া থাকবে বিশেষ পরিবর্তন। ঢাকা ও চট্টগ্রাম বিভাগে রাতের আকাশ থাকবে মেঘলা, মাঝে মাঝে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঢাকায় রাতের সময় আর্দ্রতা বেশি থাকবে, তাই বাইরে গেলে ছাতা রাখা জরুরি। রাজশাহী ও খুলনা বিভাগে রাতের আকাশও মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা প্রায় আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। সিলেট ও বরিশাল বিভাগে রাতের আকাশ মেঘলা থাকবে, মাঝে মাঝে হালকা বৃষ্টিপাত হবে, আবহাওয়া কিছুটা শীতল অনুভূত হবে। ময়মনসিংহ ও রংপুর বিভাগে রাতের আকাশ মেঘলা থাকবে, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, বর্ধমান অঞ্চলে আকাশ মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, আগরতলা, উদয়পুর, ধলাই, কমলপুর এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আসাম ও মেঘালয়, গৌহাটি, শিলচর, শিলং এলাকায় মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। রাত যত গভীর হবে নিম্নচাপের প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের তীব্রতা আরও বাড়তে পারে। বিশেষ করে উপকূলীয় অঞ্চলে দমকা হাওয়া এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত গভীরের দিকে চট্টগ্রাম বিভাগ, গভীর রাতে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এলাকায় ভারী বর্ষণ হতে পারে। বিশেষ করে কক্সবাজার উপকূলে দমকা থেকে ঝড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে গভীর রাতে ঢাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে আর্দ্রতা বেশি থাকায় গরম অনুভূত হবে। রাজশাহী বিভাগে গভীর রাতে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে রাতের শেষ ভাগে আবহাওয়া কিছুটা স্থিতিশীল হতে পারে। সিলেট বিভাগে গভীর রাতে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাহাড়ি ঢলের আশঙ্কাও রয়েছে। বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে গভীর রাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আজ একুশ আগস্ট বৃহস্পতিবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার কি অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা সর্বদাই আছি আপনাদের জন্য সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।